বন্ধুরা, রাজ্যবাসীর জন্য আবারও সুখবর, রাজ্য সরকারের এই প্রকল্পটিতে নাম লেখালেই সারা জীবন এক হাজার টাকা করে ভাতা পাবেন। এই ঘোষণা করেছেন রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো আপনাদের নিজের কানেই শুনে নিন রাজ্যের মুখ্যমন্ত্রী কি ঘোষণা করেছে।
অর্থাৎ সারা জীবন আপনাদের এই টাকাটা পাবেন, কেউ আপনাদের ওখান থেকে কেউ বাধা দিতে পারবে না, নতুন করে অ্যাপ্লাই করতে হবে না। ট্রাইবেলরা অলরেডি পায় জয় জহর, তপশিলি বন্ধুরা পান।
তো কারা কারা সারা জীবন এই হাজার টাকা করে পাবেন বিস্তারিতভাবে জানতে পারবেন। সেই সঙ্গে নতুন যারা lakshmir bhander প্রকল্প এবং বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেছিলেন কিন্তু এখনও পর্যন্ত টাকা পাননি, তাদের জন্য একটি বড় আপডেট আছে। তারা কবে থেকে টাকা পাবে এই ভিডিওর মধ্যে জানতে পারবেন। তাই দয়া করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ভিডিওটি অবশ্যই আপনাদের কাজে আসবে। তো চলুন প্রথমেই দেখে নিই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি ঘোষণা করেছে।
বারোই ফেব্রুয়ারি পর্যন্ত পোলিং স্টেশনে স্টেশনে অফিসাররা যাবে, যদি এখনো কাউ কেউ কোনোভাবে বঞ্চিত হয়ে থাকেন গিয়ে নাম লেখান, আমরা পরেরটা দেখে নেব। দেখলেন তো দুয়ারে সরকারের নাম লিখিয়েছিলেন বলেই কিন্তু আজকে তেরো লক্ষ মেয়েরা নতুন করে দু কোটি তেরো লক্ষ হয়ে গেল সংখ্যাটা lakshmir bhander পেলেন। আর এই lakshmir bhander চলবে, বার্ধক্য ভাতা হিসেবেও কাজ করবে। যখন আপনাদের ষাট বছর বয়স হয়ে যাবে, lakshmir bhander যারা পাচ্ছেন অটোমেটিক্যালি বার্ধক্য ভাতায় চলে যাবেন। অর্থাৎ সারা জীবন আপনাদের এই টাকাটা পাবেন, কেউ আপনাদের ওখান থেকে কেউ বাধা দিতে পারবে না, নতুন করে অ্যাপ্লাই করতে হবে না। ট্রাইবেলরা অলরেডি পায় জয় জহর, তপশিলি বন্ধুরা পান। একটা মেয়ের যদি বিয়ে না হয় গরিব, সেও গিয়ে আবেদন জানালে পঁচিশ হাজার টাকা পর্যন্ত পেতে পারেন। সব কিছু করা আছে, বাকি নেই যেটুকু সেটুকু হচ্ছে শুধু সমালোচনা।
তো বন্ধুরা, lakshmir bhander প্রকল্পে যাদের নাম আছে ষাট বছর পর তাদের নামটাই বার্ধক্য ভাতায় চলে যাবে, আর নতুন করে আপনাদের আবেদন করতে হবে না। ঠিক তারপর থেকেই আপনারা বার্ধক্য ভাতার এক হাজার টাকা করে পেতে থাকবেন। যারা গত দুয়ারে সরকার ক্যাম্পগুলিতে lakshmir bhander, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং অন্যান্য ভাতার জন্য আবেদন করেছিলেন কিন্তু এখনও টাকা পাননি, তাদের জন্যও একটি বড় আপডেট আছে। কারণ পয়লা ফেব্রুয়ারি থেকে তাদের সবার অ্যাকাউন্টে টাকা পাঠানোর কাজ শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, যারা দীর্ঘদিন ধরে lakshmir bhander, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার জন্য অপেক্ষা করে আছেন, এই পয়লা ফেব্রুয়ারি থেকেই কিন্তু তাদের দীর্ঘ অপেক্ষার অবসান ঘটবে, কারণ পয়লা ফেব্রুয়ারি থেকেই তাদের সব্বার অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। তো এখনও পর্যন্ত যারা lakshmir bhander, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা পায়নি, তাদেরকে ভিডিওটি শেয়ার করে খবরটি জানানোর চেষ্টা করবেন। সেই সঙ্গে ভিডিওটা একটি লাইক করে দেবেন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।